হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। তোমাদেরকে আগের ভ্লগে যেমনটা বলেছিলাম, বিজয়া দশমীর পরও কিন্তু আমাদের শহর আগরতলায় অনেক প্যান্ডেলে মাকে দেখানো যায়। তাই একাদশীর দিন বের হয়ে পড়েছিলাম বাবা, মা, ভাই, আমি আর সঙ্গে প্রিন্স। যাই হোক, যেহেতু বাবা যানজট বেশি একটা পছন্দ করে না, তাই ভাবলাম একটু দূরের দিকে যাব। ধরো রানীর বাজার, সেখানকার প্যান্ডেল, থিম সমস্ত কিছুই সুন্দর হয়েছে, তাই ভাবলাম বাবাকে একবার দেখিয়ে আনি। মাকে নিয়ে নবমী পূজাতে তো দেখলেই রাজ্যের অনেক পুজো আমরা প্যান্ডেল ঘুরেছিলাম, তবে বাবা ততটা দেখার মতো নয়। বাবা একটা কি দুটো দেখবে, গল্প গুজব, খাওয়া দাওয়া করবে, এতটুকুতেই বাবা শান্তি। তাছাড়া পূজার প্রতিটা দিন বাবা নিজে একা একা বা ভাইকে নিয়ে এমন করেই ঘুরেছে। তবে পরিবারদের সাথে একাদশীর দিনই বের হয়েছে। রানীর বাজার যাওয়ার পথে অনেক মাকে দেখছিলাম যে দশমীর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। পুজো দেখতে বের হয়েছি তা নিয়ে যতটুকু আনন্দে ছিলাম, তার থেকে বেশি দুঃখ হচ্ছিল আর তো এই লাইটিংয়ে, প্যান্ডেলে পূজা, এই আনন্দ আর করতে পারবো না। যাই হোক, যাওয়ার পথে মা বাবা এতটুকু ভিড় দেখে নিজেরা হাত ধরে হাঁটছিল, আর সেই মুহূর্ত দেখে সাহেব যেমন তুলছিল ছবি, আমি নিচ্ছিলাম ভিডিও। হয়তোবা আমার রিলসটা দেখে অনেকেই ভেবেছ তারা রিলসের জন্য এমনভাবে হেঁটেছিল, কিন্তু না, ভিড় দেখে মা বাবাকে ধরে, সাহেব প্রিন্সকে ধরে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর সেই মুহূর্তটা আমি ক্যাপচার করেছিলাম। তবে সেদিন বাবার শরীরটা বেশি একটা ভালো ছিল না, প্রায় জ্বর জ্বর টাইপ, তাও পূজা দেখা হয়নি, তাই বের হলাম। বেশি প্যান্ডেল হপিং করিনি, যা করেছি সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। প্রথমে এই প্যান্ডেলে তোমরা তো দেখেছো, আমি সপ্তমীর দিনও একবার এই প্যান্ডেলটা হপিং করেছি। তোমাদেরকে আমি অনেক ভ্লগেই বলেছি যে আমার প্রতি বছর পূজায় এক একটা প্যান্ডেল প্রায় দুবার, তিনবার কি চারবারও দেখা হয়ে যায়। ওই বিভিন্ন লোকের সাথে বের হলে এমনটাই করতে হয়। যাই হোক, দ্বিতীয়বার দেখেও যে মানে একটা বিতৃষ্ণা ভাব সেটা ছিল না, বেশ ভালো লেগেছিল আরতি দেখে। আসার পথে যেহেতু লক্ষ্মী পূজার সামনে, তাই লক্ষ্মী মাকে দেখে যে কী ভালো লেগেছিল। সাহেব তো একবার ভেবেছিল সেখান থেকে একটি লক্ষ্মী মা নিয়ে আসবে, কিন্তু সেটা তো সম্ভব না, আমরা পুজো দেখব তাই। তারপর বাবার যেহেতু শরীরটা বেশ একটা ভাল লাগছিল না, ঘামছিল, তাই ভাবলাম একটু আইসক্রিম খাই। তারপর আইসক্রিম খেলাম সবাই মিলে। সবাই নানান ধরনের ফ্লেভার নিয়েছিল। আমি তো চকলেট লাভার সব সময়, তাই আমি মানিয়েছিলাম চকলেট। আর সাহেব ভাই মানে প্রিন্স আর বাবা আলাদা ফ্লেভার নিয়েছিল। আমরা আইসক্রিম খেয়ে রানীর বাজারের পাশে রাখা আরও একটি প্যান্ডেল হপিং করি, সেটা আর ভিডিওতে আনতে পারিনি। ওইখানে ছিল ভীষণ ভিড়। মানে আমি তোমাদেরকে বলে রাখি, রয়্যাল ক্লাবে কিন্তু আমরা ভিড় প্রচণ্ড পরিমাণে পেয়েছিলাম একাদশীর দিন। যদি ভিড় ঠেলে আমরা পুজোতে ঢুকতাম তাহলে প্রায় 2 ঘন্টা লাগতো। তবে সেখানে বাবার পরিচিত একজন আঙ্কেল, মানে প্রশাসনের একজন ছিল, যিনি আমাদেরকে একটু হেল্প করেছে প্যান্ডেলে হপিং করার জন্য।
তাই আমরা প্যান্ডেলটা খুব সরাসরি দেখতে পেয়েছি। আর অপর প্যান্ডেলে গিয়েও ভিড় পেয়েছি। তোমাদেরকে বলেছি বাবা ভিড় পছন্দ করে না, তাই আমরা আর প্যান্ডেলে ভিতর যেতে পারিনি। তারপর রানীর বাজারে বিভিন্ন প্যান্ডেল আমরা দেখেছি। এই প্যান্ডেলটা তোমরা আগেও দেখেছো। এখানকার থিমও আমার বেশ পছন্দ হয়েছে, একটু পাহাড়ের উপর রেখেছিল। তারপর শতদল সংঘ শহরে চলে এসেছে, তোমরা বুঝতেই পারছো। তবে এখন যে প্যান্ডেলটাতে যাব, এটাতে আমি সেদিন প্রথমবার গিয়েছি। মানে আমি এবছর পুজো দেখেছি ধরো 10 দিন, 12 দিন। প্রথমা থেকে আমার পুজো দেখা শুরু হয়েছিল, প্রায় কার্নিভাল মানে দ্বাদশী পর্যন্ত। 12 দিনে আমি একদিনই তরুণ সংঘের এই প্যান্ডেলটা দেখেছি। ছবিতে ভিডিওতে আমি অনেকবার দেখেছি, তবে নিজের চোখে দেখে আর আমি বাবাকে মাকে দেখাতে পেরেও ভীষণ হ্যাপি, কারণ তারাও এই প্যান্ডেলটা দেখে ভীষণ পছন্দ করেছে। সেখানকার সম্পূর্ণ থিমটাই ছিল বাচ্চাদের উপর। বাচ্চাদের নিজেদের সুর করা আবৃত্তি, নিজেদের সুর করা কথাবার্তা, নিজেদের সুর করা গান, নিজেদের আর্ট, সমস্ত কিছু দিয়ে থিম সাজানো হয়েছিল। ভাবা যায়, আজকালকার দিনে প্রত্যেকটা জিনিস নিখুঁত খুঁজতে চাই আমরা, তবে বাচ্চাদের যে আঁকা বাঁকা আর্ট, আঁকা বাঁকা গলায় যে একটা ভাঙা ভাঙা গলায় আবৃত্তি, ভাঙা ভাঙা গলায় গান, এগুলো চলছিল প্যান্ডেল জুড়ে, যা দেখতে এবং শুনতে সত্যি ভালো লাগছিল। আর যদি বলি প্রতিমা, অনবদ্য প্রতিমা হয়েছিল, সঙ্গে কারুশিল্প সমস্ত কিছু মিলিয়ে প্যান্ডেলটা আমার বেশ দুর্দান্ত লেগেছিল। সব কিছু মিলিয়ে প্যান্ডেলটাতে তো আমাকে যদি বলে নাম্বারিং করতে, তাহলে আমি 10 আউট অফ 9 দেবো। কারণ আমি এখানে নাম্বারিং করতে না গেলেও সেখানকার রিয়েলিস্টিক ব্যাপারটা আমার খুব মন কেড়েছে। তাই আমি চাই আগামী দিন প্রত্যেকটা প্যান্ডেলের রিয়েলিস্টিক কিছু কিছু রাখুক, যা মানুষকে আকৃষ্ট করতে আরও বেশি করে যেন সক্ষম হয়। আসার পথে ফ্লাওয়ার্স ক্লাব, যে ক্লাবে আমি দুবার গিয়েছি, তবে বাবাকে বলেছিলাম যাবে কিনা, বাবা যায়নি। তারপর সোজা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের গল্প এবার বলি। রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট রয়েছে গোটা রাত ধরে খোলা, আর অনেক রেস্টুরেন্ট থাকে বন্ধ হয়ে যায়। আমি এর আগেও আমার বন্ধুদের কাছে অনেক শুনেছি যে অনেক রেস্টুরেন্টে গিয়ে বন্ধ পায়। আমি বছর তিন দিন এমন হয়েছে। একইভাবে সেদিনও একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে খাবার শেষ এবং তারা একদম বন্ধই করে দিয়েছিল। তারপর আমরা সেখান থেকে পুনরায় আবার এই রেস্টুরেন্টে গিয়েছি। এই রেস্টুরেন্টে এই বছর পূজায় আমি 4 থেকে 5 দিন খেয়েছি, কারণ এই রেস্টুরেন্টে একমাত্র যেটা সকাল 5টা পর্যন্ত খোলা রাখে তারা, 4টা পর্যন্ত, তারপর বন্ধ করে দেয়। তো এই রেস্টুরেন্টটা সারা রাত পূজা দেখার পর খেতে, এবং যেহেতু শহরের উপর আছে, যাই হোক, খাবার দাবার কমপ্লিট করে সোজা চলে যাই বাড়ি। আজকের মতো কেমন লাগলো জানিও। Tata, bye bye.